হ্যালো ভিউয়ার্স, আজকে একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিকটা হচ্ছে ড্রাগন ফ্রুটের উপর। আপনারা যারা ড্রাগন গাছ করছেন তাতে ফুল তো আসছে কিন্তু ফল আসছে না, এই ভিডিওটা তাদের জন্য। ড্রাগন গাছের ফুল রাতের বেলায় ফোটে, আর এই ফুলটার যখন ফুটবে তার এই ভেতরের যে ফুলটার চারিপাশে এর পুংকেশর যেটা দেখতে পাচ্ছেন, এটাকে এই ব্রাশের মাধ্যমে কালেক্ট করে একটা আমি সাদা পেজ নিয়েছি, তার উপর কালেক্ট করে নিচ্ছি। এই ফুলটার যে মিডিলের যে পার্টটা দেখছেন এটা ডিম্বাশয় বা গর্ভকেশর, এটার মধ্যে ব্রাশের মাধ্যমে লাগিয়ে দিতে হবে। এটাকেই বলে পলিনেশন বা পরাগায়ন। ন্যাচারাল প্রসেসে অবশ্যই এটা হয়, কিন্তু তাতে আপনার সাকসেস রেট কম থাকে। হ্যান্ড পলিনেশন যদি করান তাতে আপনার হান্ড্রেড পারসেন্ট চান্সেস থাকে। এবার ওয়েদার দিক থেকে যদি দেখেন, এর মাঝে অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত গরম পড়ে, তাতে আপনার ফলটা নষ্ট হতেই পারে। এখন যেটা দেখছেন এই ফুলটার পলিনেশনের এক সপ্তাহ পরের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.